নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ বানাবো গাঁটি কচু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। আপনারা তো অনেক রকম মাছ দিয়ে গাঁটি কচুর ঝোল খেয়েছেন, একবার এই তেলাপিয়ামাছ দিয়ে গাঁটি কচুর ঝোল বানিয়ে দেখবেন কতটা সুস্বাদু খেতে লাগে। আর এই রেসিপিটা জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আমি গাঁটি কচু নিয়ে নিয়েছি। তো এই কচুগুলো কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে আমি দু টুকরো আদা আর চার থেকে পাঁচ কোয়া রসুন আর চারটে শুকনো লঙ্কা নিয়েছি। এটা আমি শিলেতে ভালো করে বেটে নেব। আর এখানে আছে এক চামচ গোটা জিরে আর হাফ চামচ কালো জিরে, এটাতেও আমি শিলে ভালো করে বেটে নেব। এখানে আমি কচু আর আলুটা ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আদা রসুন আর শুকনো লঙ্কাটা ভালো করে বেটে নিয়েছি। এখানে জিরে আর কালো জিরেটাও ভালো করে বেটে নিয়েছি। তো এখানে আমি মাছটায় নুন হলুদটা মাখিয়ে নেবো। তা প্রথমে দেবো নুন, হলুদ গুঁড়ো, অল্প করে গুঁড়ো লঙ্কা। মাছের গায়ে ভালো করে নুন হলুদ আর লঙ্কাটা মাখিয়ে নেবো। এভাবে মাছের গায়ে নুন হলুদটা আমি মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে ভেজে নেব। তো এখানে কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। তো তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ছেড়ে দেবো। তো এখানে মাছটা ভাজা হয়ে গেছে। তো এখন কড়া করে ভেজেছি, কড়া করে ভাজলে ভালো লাগে খেতে। এবারে আমি মাছটাকে তুলে নেব। তো ওই তেলের ওপরে আমি রান্নাটা করব। আমি এখানে সামান্য অল্প করে কালো জিরে দেবো, অল্প করেই দেবো কেন আমার কালো জিরে বাটা আছে। সামান্য অল্প করে দিয়েছি। এবারে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাক। তো এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন আর শুকনো লঙ্কা যেটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো।
মশলার বাটি নেওয়া সামান্য একটু জল। এবারে দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবারে আলু আর কচুটা দিয়ে দেবো। এবার আমি নুনটা দেবো, নুনটা যে যার পরিমাণে দেবো। এখানে আমার সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার জিরে আর কালো জিরে যে মশলাটা বেটে রেখেছিলাম ওটা ওপর থেকে দিয়ে দেবো। সামান্য কিছুক্ষণের জন্য আমি ঢাকনিটা দিয়ে রাখবো। এবারে ঢাকাটা খুলে নেবো। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো।
এবার একটা টমেটো কেটে রেখেছিলাম, ওটা ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে আবারও ঢাকনাটা দিয়ে দেবো। এখানে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এখানে যে তেলাপিয়া মাছটা ভেজে রেখেছিলাম এবার আমি দিয়ে দেবো। আবারও চার থেকে পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে রাখবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে গাঁটি কচু দিয়ে তেলাপিয়া মাছের রেসিপিটা তৈরি হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে আর কালারটাও কত সুন্দর এসেছে। ঠিক আমি যেভাবে রান্না করেছি এইভাবেই একবার রেসিপিটা বানিয়ে দেখবেন, খুবই সুন্দর খেতে লাগে। আর আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। যদি দেখে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।